আসসালামু আলাইকুম প্রিয়াংলার বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো যে যারা মাছের সাইজ অনুযায়ী একটা হুকসের সাইজ নির্বাচন করতে চান কিন্তু হয়ে ওঠে না বা না বোঝার কারণে হচ্ছে না, হুকসের যে সাইজ সেটা একটু কমপ্লিকেটেড। কারণ হচ্ছে দুই ধরনের হুকস দুই ধরনের সাইজ হয়, যার কারণে আমাদের অনেক সময় অনেক কনফিউশনে পড়তে হয় এবং চাই যে সাইজ হয়ে যায় অন্য সাইজ, এরকম হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি, একদম সহজ পন্থায় আমরা একটা হুকস নির্বাচন করতে পারি। সেটা কিভাবে করবেন, সহজ একটা ফর্মুলা, সেটা আমি বলে দেব। আজকে 6টি হুকস নিয়ে কথা বলবো। তো আপনারা দেখছেন hook fishing BD and review channel, আমি আছি উমর ফারুক। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমাদের যে বিষয়টা জানা দরকার, হুকসের 6টি অংশ থাকে, এই 6টি অংশ সম্বন্ধে আমাদের আগে জানা দরকার। কারণ হচ্ছে এই 6টি অংশের উপরে একটা হুক ছোট হবে, কতটুকু ছোট হবে এই 6টার উপরেই ছোট হবে, আবার কতটুকু বড় হবে এই 6টার উপরে বেস করেই হুকটা বড় হবে। অর্থাৎ 6টা বিষয়কে কেন্দ্র করেই মূলত হুকসের সাইজ ছোট বড় সাইজগুলো হয়ে থাকে। তো এই 6টা পয়েন্ট, এই যে 6টা, এই একটা হুকসের যে 6টা অংশ, সেই অংশ সম্বন্ধে প্রথমে আমাদের জানতে হবে। যদিও আমার এই নিয়ে ভিডিও দেওয়া আছে, তারপরেও আমি সংক্ষিপ্তভাবে আমি একটু আপনাদের বিবরণটা দিয়ে দিচ্ছি, কারণ এই মুহূর্তে জানা দরকার। তো যাই হোক, এই যে একটা হুকস আপনারা দেখতে পারতেছেন, এই হুকসের 6টি অংশ কোথায় কোথায় আছে আপনারা বের করতে পারবেন? এটা কিন্তু 6টি অংশ আছে। তো যাই হোক, প্রথম অংশ সেটা হচ্ছে এই যে এই যে এটা, এই যে আই, এটাকে আই বলে, যেটার সাথে আমরা line বাঁধি বা line এখানে ব্রেকিং সিস্টেম হয়, এটা হচ্ছে আই, এটাকে বলে হচ্ছে আই। আর এই আই থেকে এই পর্যন্ত, এই যে আই থেকে এই পর্যন্ত, এই যে লম্বা, এই যে সোজা যে অংশটা, এটা হচ্ছে শ্যাঙ্ক, এটাকে বলে হচ্ছে শ্যাঙ্ক। এই শ্যাঙ্কের পর থেকে যতটুকু যে বাঁকানো আছে এটাকে বলে হচ্ছে বেন্ড, অর্থাৎ এই যে বাঁকা। আর এই যে ঠোঁটটা যেটা মাছের মুখে ঢুকে যায় এটাকে বলে হচ্ছে পয়েন্ট। আর এই পয়েন্ট থেকে শ্যাঙ্ক পর্যন্ত যে গ্যাপটা, এই যে মাঝখানের যে গ্যাপটা, এই গ্যাপটাকে গ্যাপ বলা হয়। আর আসল যে জিনিস সেটা ওই যে মাছের মুখে ঢুকলে যে আর বের হতে চায় না, এই যে অনেকে কালা বলেন না কি বলেন, এই যে ছোট একটা অংশ, এইটাকে বলে হচ্ছে বার্ব। তো যাই হোক, এই 6টি পয়েন্টের উপরেই মূলত এই বড়শিটা ছোট এবং বড় হয়। তো আজকে যে 6টি হুকস নিয়ে কথা বলবো, সেই 6টি হুকস হচ্ছে standard J hooks number 1, number 2 bait holder hook, number 3 seahorse hook, number 4 Aberdeen hook, number 5 circle hook, number 6 octopus hooks. তো আসলে এই হুকসগুলো এত ধরনের কেন, এদের সাইজের মধ্যে এত ভিন্নতা কেন, সেই বিষয়টা আমি আপনাদের সামনে এক্সপ্লেন করব। তো যাই হোক, তো প্রথমে কথা বলবো ইংরেজির যে অক্ষরের মতো আকৃতি এই জে হুকসটা নিয়ে। এটাকে স্ট্যান্ডার্ড জে হুক বলে। এটা সচরাচর আমরা লাইভ টোপের জন্য, যেমন হচ্ছে আপনার কেঁচো ইউজ করতে পারেন, চিংড়ি ইউজ করতে পারেন, এটার জন্য খুব ভালো। কিন্তু এটাতে কিন্তু হুক সেট করতে হয়, অর্থাৎ হিট করতে হয়। তো কিছু কিছু যে হুকসগুলো আছে সেগুলোতে আপনার হুক সেট করতে হয় না, অটোমেটিকলি সেট হয়। তো যাই হোক, এটা হচ্ছে সার্বজনীন ব্যবহার। মনে করেন এটা একটা আদর্শ টাইপের হুকস, এটা প্রায় সব ক্ষেত্রে, প্রায় বললে ভুল হবে, অধিকাংশ ক্ষেত্রে এটা ব্যবহার করা যায়। তবে কিছু কিছু মাছের ক্ষেত্রে কিছুটা হলেও রিকোয়ারমেন্ট আছে, যদিও এটা অনেক জনপ্রিয় একটা hooks. Number 2, bait holder hook. তো এই বেড হোল্ডার হুক আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন যে এই বেড হোল্ডার হুকের আসলে ডিজাইনটা আপনারা একটু দেখে নেন। এটা বিভিন্ন ডিজাইন হতে পারে, কিন্তু এটার একটু ভিন্ন ডিজাইন হচ্ছে, সেটা হচ্ছে এই যে হুকসের যে শ্যাঙ্ক আছে, এই শ্যাঙ্কে দুইটা বা তিনটা বার্ব থাকবে উপর দিকে, উপরের দিকে এইভাবে বার্ব থাকবে, আপনারা দেখতে পারতেছেন দুইটা বা তিনটা এরকম একাধিক থাকতে পারে। এটা দেওয়ার যে মূল কারণ সেটা হচ্ছে আপনারা যখন এই যে গরুর নাড়ি ভুড়ি না মুরগির নাড়ি ভুড়ি যখন ইউজ করেন, বা আমরা অনেক সময় পচা মাছ ইউজ করি, ক্যাটফিশ বা এই ধরনের বোয়াল মাছ ধরার জন্য, তো সেক্ষেত্রে এটা কিন্তু অনেক কার্যকরী। কেন বলতেছি, যখন আমরা হুকসে আমরা টোপ গেঁথে দেই, গেঁথে দিয়ে ফুল বড়শিটা ফুল করে ফেলি, তো ফুল করার পরে যে কাজটা হয়, ওই টোপটা ধীরে ধীরে নিচের দিকে নেমে আসে এবং এই যে বার্বটা যে আছে, এই যে হুকসের যে বার্বটা আছে, বার্বে এসে চাপ দেয়, অনেক চেপে ধরে। চেপে ধরার কারণে যে কাজটা হয়, যখন মাছটা আমরা হিট করি তখন হিট হইতে চায় না বা হয় না। তো এইটা যেন না হয়, এই বেডটা আমরা যে উপর দিয়ে যে এখান পর্যন্ত যে আমরা টোপটা দিছি, এই টোপটা যেন নিচের দিকে না আসে, এই বার্বগুলো যে উপর দিকে দেওয়া আছে এটার সাথে ব্রেক হবে, স্লিপ করবে না, এই জন্য এটা ব্যবহার করা হয়। এটার অনেক ফ্যাসিলিটি, এটা বড় ধরনের একটা ফ্যাসিলিটি। কারণ হচ্ছে আপনার মাছ হিট কিন্তু না হওয়ার সম্ভাবনা বেশি। আপনি যখন টোপ বেশি করে, যেগুলো শক্ত টোপ, যেগুলো আমরা পচা মাছ ইউজ করি, নাড়ি ভুড়ি ইউজ করি, সেগুলো কিন্তু বেশি শক্ত করে যদি ভরে দেন তাহলে কিন্তু মাছটা আপনি হিট করলেও মাছটার মুখের মধ্যে কিন্তু এই পয়েন্টটা ঢুকবে না, কারণ এখানে আলগা নেই বা এখানে খুব শক্তভাবে আটকে আছে এইগুলো, যার কারণে এই কাজটা হয়। যার কারণে এই বার্বটা দেওয়া হয়েছে যে টোপটা এখান দিয়ে বেশি থাকবে, কিন্তু এইখানে এই যে এই পয়েন্টে একটু নর্মাল অবস্থায় থাকবে, যেন টান দিলে সহজেই হুকটা হুক হইতে পারে বা হুক সেট হইতে পারে। তো এটাই হচ্ছে মূলত বেড হোল্ডার হুকের কাজ। তো এই বেড হোল্ডার হুকটা আপনারা বোয়ালের ক্ষেত্রে যারা এই ধরনের টোপ ইউজ করেন তারা ব্যবহার করতে পারেন। নাম্বার 3, সায়স হুক। আপনারা দেখেন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই হুকসটা কিন্তু, এটাও কিন্তু যে আকৃতির একটা হুকস, এটা যে আকৃতিরই, কিন্তু এই হুকসটা আসলে কোথায় ব্যবহার করে, আর এই হুকসটার যে বার্ব আছে বা এই যে আইটা যে আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আইটা কিন্তু সরাসরি আপনার 80% একদম বন্ধ করাই থাকে, অল্প একটু ছিদ্র থাকে আর কি, অল্প অল্প পরিমাণ। কারণ হচ্ছে এই হুকসটাই মূলত ট্রেবল হুকস হিসেবে ব্যবহার করা হয়। ট্রেবল হুকস এটা দিয়েই মূলত তৈরি হয়, এই হুকস দিয়ে। আপনারা যে দেখতে পারতেছেন স্ক্রিনে, এটা দিয়ে ট্রেবল হুকস তৈরি করা হয়। তো যেখানে ট্রেবল হুক আপনার ইয়ে নেই, অ্যালাউ নেই, সেই জায়গায় কিন্তু ওই হুকসের পরিবর্তে এই সিঙ্গেল ব্যবহার করা হয়, সিঙ্গেলভাবে ট্রেবল হুকসটা ব্যবহার করা হয়। এটা কিন্তু যখন তিনটা বড়শি একসাথে লাগানো হবে এই পাশে এই পাশ করে, তখন কিন্তু এটা আদর্শ একটা ট্রেবল হুকসে রূপান্তরিত হবে। তো আরেকটা কাজে যেটা ব্যবহার করা হয়, যারা একক লুর খেলে তাদের জন্য এটা ভালো, কারণ লুরের সাথে অধিকাংশ ট্রেবল হুক থাকে, তিনটা হুক থাকে। তো কিছু কিছু লুর আছে আপনারা দেখবেন যে লুরগুলো বানানো হয় ফরিং টোরিং আকৃতির যে বানানো হয়, সেক্ষেত্রেও কিন্তু এই হুকসগুলো ব্যবহার করা হয়। নাম্বার 4, অ্যাবারডেন হুক। এই যে হুকটা আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনে যে আমি দিয়ে দিচ্ছি, দেখেন এটা শ্যাঙ্ক কিন্তু অনেক লম্বা, এবং এই যে ঠোঁটটা আছে, এই ঠোঁটটা কিন্তু, এই যে ঠোঁটটা আছে, এই ঠোঁটটাও কিন্তু অনেক লম্বা। তো এটা লম্বা হওয়ার কারণ কি, যেমন এটা কিন্তু ছোট যে মাছগুলো আছে, কিছু কিছু মাছ আছে যেগুলোর দাঁত অনেক ধারালো হয়, যেমন টাকি মাছ আমাদের দেশে যেগুলো আছে, শৈল মাছ, টাকি মাছ, এই ধরনের মাছগুলো যে আছে তাদের মুখ কিন্তু অনেক ধারালো হয়, তো এক প্রকারের দাঁত থাকে তাদের মুখে, তো যার কারণে এই হুকসটা ব্যবহার করা হয়। আর এটাও কিন্তু লাইভ টোপ ইউজ করার জন্য খুবই ভালো, যেটা দেখতে পারতেছেন এটাও কিন্তু লাইভ টোপ ব্যবহার করার জন্য খুবই ভালো। কারণ হচ্ছে যে এটাতে আপনি কেঁচো ইউজ করতে পারবেন, বা চিংড়ি ইউজ করতে পারবেন, বা অন্য অন্য তাজা মাছ ইউজ করতে পারবেন। যেমন এই যে আমরা অনেক সময় টাকি, শোল টাকি এগুলো ধরার জন্য আমরা তাজা তাজা কোনো মাছ টাছ ইউজ করি, সেক্ষেত্রে এটা অনেক অনেক ভালো কাজ দেবে এবং লম্বা ঠোঁটের হয়ে থাকে, যার কারণে মাছগুলো সহজেই হিট হয়। নাম্বার 5, সার্কেল হুক। এই যে সার্কেল হুকে আবার কিছু রিকোয়ারমেন্ট আছে। সার্কেল হুকটা এরকম একটা হুক, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন। এগুলি অফসেট পয়েন্ট সহ অনন্য সুদর্শন হুক, এগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। তো এই সার্কেল হুকটা আসলে মাছের মুখে এই যে পয়েন্টটা যে আছে, এই পয়েন্টটা কেন বাঁকানো? এটা বাঁকানো হচ্ছে মাছের মুখে যেন সহজেই মোচড় দিয়ে ঢুকতে পারে, মাছের মুখে যেন সহজেই মোচড় দিয়ে ঢুকতে পারে, এই জন্যই সার্কেল হুকটা ব্যবহার করা হয়। তো যাই হোক, এগুলো হচ্ছে ওই বেডের জন্য, কারণ মাছ এটা গিলে ফেলতে পারে না। আর মাছ সাধারণত এই হুকসটা সাধারণত মাছের এই দুই পাশে যে কোনো এক পাশে এটা হুক সেট হয়, অটোমেটিক হয়, কিন্তু এখানে অটোমেটিক এখানে হুক সেট করা যাবে না। আপনি যদি হুক সেট করতে চান বা হিট করে হুক মুখে লাগাতে চান, তাহলে এই হুকটা ভেঙে যাওয়ার প্রবণতা একটু বেশি। তো যার কারণে এটা কোনো কিছু না করে জাস্ট মাছ টান দিছে, আপনাকে টান দেওয়ার সাথে সাথে আপনাকেও ওই যে পর্যন্ত হুকটা সেট না হচ্ছে সে পর্যন্ত অবশ্যই আপনাকে রিলিং করতে হবে, কিন্তু কোনো ধরনের হিট করা যাবে না। এটা হচ্ছে এর মূল কারণ। কিন্তু এই বিষয়টা আপনাদের মনে রাখতে হবে যখন সার্কেল হুকটা ইউজ করবেন। Number 6, octopus hook. Circle hooks এবং জে হুকসের মধ্যে একটা ক্রচ, এদের ক্রচে এই হুকসটা তৈরি করা হয়েছে। মানে আকৃতিটা দুই ধরনেরই আছে, একটা হচ্ছে সার্কেল হুকের মতো আর একটা হচ্ছে জে হুকসের মতো, অর্থাৎ দুইটা আকৃতি এটার মধ্যে আছে। তো এই হুকসটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারতেছেন। তো এই হুকসটা মূলত যে যে কারণে ব্যবহার করা হয়, যে মাছগুলো অনেক বড় মাপের মাছ কিন্তু মুখটা অনেক ছোট, তাদের জন্য মূলত এই অক্টোপাস হুক খুবই ভালো কাজ দেয়। যেমন কার্প জাতীয় কিছু মাছ আছে, যে মাছের দেহ অনেক বড় বা শরীর অনেক বড় কিন্তু মুখটা অনেক ছোট, তাদের জন্য এই হুকসটা আদর্শ, কারণ এটা অনেক ছোট হুকস কিন্তু অনেক পাওয়ারফুল হয়। যে মাছগুলোর মুখ আসলে ছোট কিন্তু আকৃতিতে বড়, তারা কিন্তু বড় টোপটা নেয় না, তারা কিন্তু তাদের মুখ অনুযায়ী টোপটা নেয়। তো সেক্ষেত্রে এটা অনেক আদর্শ একটা হুকস। তো যাই হোক, এই হচ্ছে অক্টোপাস হুক। এই 6টা হুকস নিয়ে আজকে কথা বললাম। তো এখন যে কথাটা বলবো সেটা হচ্ছে যে এই যে আমি যে বললাম যে কোন সাইজের মাছের জন্য কোন সাইজের হুকসটা আপনারা ইউজ করবেন, এটার সহজ পন্থা হলো আপনি কতটুকু টোপ দিচ্ছেন, কতটুকু টোপ ইউজ করতেছেন, টোপের সাইজ অনুযায়ী আপনি হুকসটা ইউজ করতে পারবেন। কারণ আমি এইভাবে বলে দেই যে যেমন আমি এখন একটা মাছ ধরতে যাব, ওই মাছের জন্য এতটুকু টোপ প্রয়োজন বা এতটুকু করে দিলে ওই মাছের জন্য পারফেক্ট হয়। তাহলে এই টোপের মধ্যে কতটুকু হুকস আবৃত হবে, যতটুকু পরিমাণ আবৃত হবে, অনেক ছোট হুকস কিন্তু ঢুকিয়ে দেওয়া যাবে, কিন্তু একটা টোপের সাইজের সাথে অবশ্যই হুকসটার সাইজও মিল থাকতে হবে। আপনাকে ওই টোপের সাইজের উপরে বেস করেই আপনাকে হুকস ইউজ করতে হবে। এটা হচ্ছে সহজ পন্থা। তো আপনি কতটুকু পরিমাণ টোপ ইউজ করতেছেন, আমরা অনেক সময় কিন্তু ছোট টোপ ইউজ করি ছোট মাছের জন্য, অর্থাৎ ওই ছোট টোপে ওই টোপের সাইজ অনুযায়ী হুকসটা আপনি ইউজ করবেন। সব সাইজেরই হুকের সেট আপনার কাছে থাকতে হবে, কারণ এক এক সময় এক এক ধরনের মাছগুলো বেশি হিট হয়, ওই সময় আপনারা হুকটা চেঞ্জ করে ব্যবহার করতে হবে। তো যাই হোক, আজকে মূলত এটা নিয়ে কথা বললাম, যদিও অসুস্থ, তারপরেও অনেক বিষয় গ্যাপ হয়ে গেছে, অনেক কিছু হয়তো বলতে পারিনি। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভিডিওটি ভালো লাগলো অবশ্যই একটা লাইক দিবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।